ঋণ পরিশোধ করবার মতো সামর্থ্য আপনার নাই কিভাবে ঋণ পরিশোধ করবেন দুশ্চিন্তা টেনশনে আছেন এই মুহূর্তে আপনার করণীয় কি একটি দোয়া রসুল করিম সাল্লাম শিখিয়ে দিয়েছেন যারা অতিরিক্ত ঋণের চাপে পড়ে গেছেন অথবা দুশ্চিন্তা টেনশনে পড়ে গেছেন যদি এই দোয়াটি পাঠ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমের অতি দ্রুত আপনার ঋণ পরিশোধ করে দিবেন তিরিমিদের শরীফ হয় তিন হাজার পাঁচশো ত্রিশ নাম মারহাদিস মারহাদিস বিশ্বনবী বলেন যদি তোমরা ঋণে জর্জরিত হয়ে পড়ো বেশি ঋণ গ্রস্ত হয়ে পড়ো দুশ্চিন্তা টেনশন পেরানীর মধ্যে পড়ে গেলে তোমরা এই তো বেশি বেশি পাঠ করবে এই দোয়া বেশি বেশি পাঠ করলে আল্লাহ পা করফ গুলাল দ্রুত তোমাকে ঋণ পরিশোধ করবার তাও ভিক্দান করবে

তত দ্রুত তার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন এবং রিজিকে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন শুধু তাই নয় আরেকটা দোয়া আছে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি তোমরা ঋণগ্রস্ত হয়ে পড়ো এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তাৎক্ষণিকভাবে ঋণ পরিশোধ করবার তৌফিক দিবেন আবু সাইদ এর খুদ্রী আদি আল্লাহ আনহু বলেন আমি একবার বিশ্বনবীদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর সাদী মধ্যে গেলাম হঠাৎ করে বিশ্বনবী তাকে দেখলেন একজন সাহাবী যুবক সাহাবী আনসারি সাহাবী তার বাড়ি নাই ব্যাংসারি সাহাবী বসে বসে চোখের পানি ফেলে কান্নাকাটি করছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন মা ইবুকি কিয়া বাবা উ মামা আবু উমামা কেন কান্না করছো কি দুঃখ তোমার মনে বলো আবন মামা চোখের পানি ছেড়ে দিয়ে বলি আল্লাহ দুঃখ দুর্দশা বাবন টন আমাকে এমন ভাবে চেপে ধরেছে অগর নবীজি এখন আমি দুশ্চিন্তায় চোখের পানি ছেড়ে কান্না করি আল্লাহ হাবিব বললেন এখন এই সময় তো নামাজের সময় না মসজিদে কেন আসলাম বলে এই দুশ্চিন্তা টেনশন আমাকে মসজিদে আনতে বাধ্য করেছে করেছে সাল্লাম বলেন মামা আমি তোমাকে এমন একটা দোয়ার কথা বলে দিব কি যে দোয়াটি তুমি যদি সকাল সন্ধ্যা পাঠ করতে পারো পাক রব্বুল আলমিন অতি দ্রুত তোমার ঋণ পরিশোধ করবার তাও ফিকদান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাকে অডেল সম্পদের মালিক বানায় দেবে দুশ্চিন্তা টেনশন পেরেশানি থেকে তোমাকে হেফাজত করবে তখন আবু উমামা বললেন ও নবীজি এই দোয়া আপনি আমাকে শিখান বিশ্ব তখন বললেন তুমি সকাল সন্ধ্যা পাঠ করবে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি واعوذ بك من الجبن والبخل واعوذ بك من غلبه الدين وقهر الرجال আমি يا اللهم اني اعوذ بك من الهم والحزن واعوذ بك من العجز والكسل واعوذ بك من الجبلي والبخل واعوذ بك من غلبه الدين وقهر الرجال الله حبيب صلى الله عليه وسلم কি সুদিন তুমি যদি এই দোয়া পড়তে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুতরিন পুরস্কার করে দিবে সব করে দিবে ওহীসা বিশ্বাস করেছে বাড়িতে চলে গেছে আমল শুরু করে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হুনার খুঁজে পায় না তার হানো জিজ্ঞাসা করবেন খুঁজে পায় না হঠাৎ করে একদিন রাস্তায় দেখা কি আবু মামা তোমাকে তোরিনগ্রস্ত দেখছিলাম এখন তুমি হাসতেছো কারণটা কি আমারে বলো বলেন নবীজি গো আপনি যেই দোয়া আমাকে শেখাইছেন এই দোয়ার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আমার ঋণ পরিশোধ করবার তৌফিক দিয়েছেন দিয়েছেন ঋণ পরিশোধ করে ফেলেছি এবং আল্লাহ এত বড় সম্পদ আমাকে দান করেছে ওই সম্পদ ওই দান করে শেষ করতে পারি না এই জন্য ঋণগ্রস্ত যারা এই দোয়া পাঠ করবেন আল্লাহুম্মা আগফিনি বিহালালিকা হারামিক ওয়া আঘনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক আল্লাহ আল্লাহ ফিনি বিহালালিকান হারামিক ওয়া আঘনিনি বিফাদলিকা আম্মান যত বেশি এই দোয়া পাঠ করবেন আল্লাহ পাক রব গুলাল আমিন তত দ্রুত আপনার ইন পরিশুদ্ধ করবে আর তাওফিক দান করবে সাথে সাথে নামাজ তো আদাই করবেন দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ পড়ে গেছি তুমি উদ্ধার না করলে আর উদ্ধার করবার কেউ নাই ইনশাল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুত আপনাকে রেন থেকে উদ্ধার করে দিবেই দিবে ইনশাল্লাহ হাদিসে প্রমাণিত আল্লাহ আপনাদেরকে রেন পরিশোধ করবার তা দান করেন আমাদের সকলকে বলা মুসিবত থেকে হেফাজতে রাখুন সমস্ত মনে নেকমাক